এই রহস্যময় দুনিয়ায় একটা বাড়ি ছাড়া টিকে থাকা যেন একেবারে অসম্ভব প্রায়। আপনার কাছে যদি একটা বাড়ি থাকে তাহলে আপনি এই ওয়ার্ল্ডের ভিতরে রাজত্ব করতে পারবেন, আর যদি বাড়ি না থাকে তাহলে রাজত্ব করবে জম্বি, কিপার আর স্কেলেটন। এই জন্য একটা বাড়ি তৈরি করা আপনার জন্য একবারে গুরুত্বপূর্ণ। তো আমরা এই পার্টের ভিতরে একটি বাড়ি তৈরি করার চেষ্টা করব। আদৌ আমি জানি না বাড়িটা তৈরি করতে পারবো কিনা। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। So hey guys, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর গাইস, এই যে আমার বাসাটা আমি এতটুকু তৈরি করতে পারছি, মানে বাসাটা যে টাইমে হচ্ছে বানাইছিলাম ওই টাইমে স্ক্রিন রেকর্ড করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখি যে ভিডিওটাই হয় নাই। মানে ওবিএস এর ভিতরে গেম ক্যাপচার নামে একটা আছে, আমরা ওইটা না দিয়ে আমরা দিছিলাম হচ্ছে স্ক্রিন ডিসপ্লে ক্যাপচার, এই জন্য হচ্ছে ওটার রেকর্ড হয় না, ডিসপ্লেটাই রেকর্ড হয়েছে। আর গেম যেহেতু ফুল স্ক্রিন, এই জন্য গেমটার রেকর্ড হয় নাই। আসলে অনেক বেশি খারাপ লাগছে, কারণ ভিডিওটা গাইছে অনেক বেশি ভালো হয়েছিল। তো আফসোস করে তার কোনো লাভ হবে না, আমরা নতুন করে আবার সবকিছু শুরু করব। মানে নতুন করে বলতে আমার কাছে কাঠ আছে অনেক, যেহেতু আমার কাছে খাট নাই এই জন্য হচ্ছে আমি সারা রাতের ভিতর দেখছেন পুরো জায়গাটা কতটা সুন্দর করে ফেলছি। এখানে মনে হয় একটা গাছ আছে, হ্যাঁ গাইস এটাও কেটে দিই তাহলে আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। আর গাইস এইটার ভিতরেও মনে হয় কিছু গাছ থাকতেও পারে, এই জন্য হচ্ছে এটা এখনো শেষ হতেছে না, মানে এ তো আস্তে আস্তে পাতাগুলো সব ঝরে পড়বে, কিন্তু এটা পড়তেছে না এখন ওই পাতাগুলো। আর আমার ঘরের ভিতর হচ্ছে কেউ একজন থাকতে পারে এরকম আমার কাছে মনে হয়েছে, স্কেলেটন বা কোনো একটা কিছু থাকতে পারে। না গাইস নাই, সূর্য ওঠার টাইমে এটা হচ্ছে একটা এদিকে আইছিল, নাই এখন। পানির ভিতরে যেটা আইছিল সেটা ও এই যে এই সাইডে, এই যে দেখেন গাইস রাতে অনেক বেশি প্যারা দিচ্ছে, আর এখন এখানে এসে লুকিয়ে রয়েছে। তো গাইস আজকের পার্টে আমরা পুরো বাসাটা কমপ্লিট করে ফেলবো। দেখি, জানি না কতটা সম্ভব, আমরা যতটা সম্ভব আমরা চেষ্টা করব। আর এর পরের পার্টে আমরা আবার অ্যাডভেঞ্চারে বের হব। আর এই যে গাইস কাঠগুলো আছে এইভাবে আমরা দিয়ে দেবো। না গাইস এখানে কাঠ দিলে মনে হয় না তেমন বেশি ভালো হবে। তো চলেন আগে আমরা হচ্ছে একটা এক্স বানিয়ে ফেলি, তারপরে আমরা বাকিটা কভার করে ফেলবো। আর ওখানে হচ্ছে যে এই লগগুলো এইগুলো আমরা দেবো, তাহলে আরো বেশি ভালো হবে। আগে হচ্ছে একটা পিকেক্স বানিয়ে নিলাম, কারণ আমাদের এই উডেন যে এক্স এ দিয়ে তো বেশি দিন চলা যাবে না, আমরা অনেকটাই বেশি উন্নত করে ফেলছি, এখন আর কি ওইসব চলে। এই জায়গা হচ্ছে একটা এই যে এই যে গাইস এটার ভিতরে এখানে ওই যে দেখতে পাচ্ছেন কি বলে এটাকে, পাথর আমরা এখানে পেয়ে গেছি, অবসিডিয়ান না কি জানি একটা বলে, জানেন দেখতেছি এটা কি বলে, এটা হচ্ছে কবলস্টোন, আমরা কবলস্টোন পেয়ে গেছি। তো চলেন, আর এখানে একটা আছে, এটারও দিলাম পরিষ্কার করে। এখন কিন্তু জায়গাটা গাইস অনেকটাই বেশি ভালো লাগতেছে। আর এই সাইডে যে পাহাড়টা আছে এটাও আমরা যদি পরিষ্কার করে ফেলি, মানে পাহাড়টাকে একবারে যদি সমান করে দিই তাহলে আরো অনেক বেশি ভালো লাগবে। এখানে হচ্ছে প্রথমে চারটাই করে দিয়ে আমরা মানে দুইটা দুইটা করে চারটা দিলাম। আমাদের এখন হচ্ছে আপাতত পিক এক্স এর এক্স এর বেশি দরকার আপাতত গাইস, এইসবে আমাদের হয়ে যাবে। আর এগুলোর ছালটা উঠিয়ে নিতে হবে উপর থেকে, তাহলে আরো গাইস বেশি ভালো লাগবে দেখতে। তবে তাই যদি হয় করি না তো ভয়, জানি আধার রাত ফুরিয়ে হ, একটা গাইস শর্ট পড়ে গেছে। এখন এই একটা আমরা পরে লাগিয়ে দেবো। এখন হচ্ছে আমরা এটার উপর থেকে চোকলাটা উঠে ফেলি। আমার মনে হয় গাইস এই কাঠটা না দিয়ে এই যে এই কাঠটাই দিলে বেশি ভালো হতো, কিন্তু এটাও খারাপ না যায় এটা। আর এটা হচ্ছে আমাদের আরো মনে হয় দুই থেকে তিন ব্লক উপরে উঁচু করতে হবে। হুম গাইস মোটামুটি এটা ভালোই লাগতেছে, একবারেও যে খারাপ এমনটা না। আর এখন হচ্ছে এর উপর থেকে আমরা হচ্ছে ব্লক শুরু করে দেওয়া। এখানে এক ব্লক, দুই ব্লক, আর মাঝখানে এইভাবে হচ্ছে থাকবে। আর গাইস যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, আমাদের কাছে কিন্তু কোনো খাবার দাবারও নাই, একবারে টোটালি কোনো কিছুই নাই আমাদের কাছে। একটা মাছ আছে যেটা হচ্ছে আমি বিড়াল পোষার জন্য রাখতেছি। আর এখন গাইস আমরা একটা দরজা বানিয়ে নিই। এটা আপাতত আমরা বানিয়ে নিলাম, কারণ এইখানে যদি দরজা না দিই গাইস তাহলে আর বাসাটা একবার ইম্পসিবল হয়ে যাবে রাত্রে। আরো একটা তো লাগে, আরেকটার জায়গায় হচ্ছে আমরা আপাতত কাঠ দিয়ে রাখি। আর একটা হচ্ছে আমাদের মশাল লাগবে, যেটা আয় রে কি অবস্থা এমনি গাইস দেখতে পারছেন এটা দুই ব্লক করে উঁচু করছি, কিন্তু দুই ব্লক এখানে হচ্ছে দুই ব্লক তিন ব্লক করে উঁচু করছি, আরো এক ব্লক করা লাগবে উঁচু। আমাদের কাছে কাঠ আছে আর মাত্র বাইশটা, আশা করি বাইশটার ভিতরেই হয়ে যাবে। রাতে আমি এখান থেকে বাহিরে যেতে চাচ্ছি না, কারণ বাহিরে গেলেই তো আমাদের উপর অ্যাটাক শুরু হয়ে যাবে। আর মাত্র বারোটা, বারোটাতে হইয়াও গেছে এটা। আর এখানে হচ্ছে আমাদের কাছে যে এই যে এই কাঠগুলো দিয়ে দিই, এখানে এটা দেবো নাকি আমাদের এই যে এই সাদা যে গাছটা আছে, মানে এই গাছটাই মনে হয় দিলে বেশি ভালো লাগবে। তো এখানে আর গাছটা আছে, ও এখান থেকে তো আমি এবার পড়ছিলাম নিচে। আর এখানে এই যে যে গাছপালা আছে এগুলো আমরা সব পরিষ্কার করে ফেলবো, কোনো সমস্যা নাই। আর এই সাইডে হচ্ছে যে পুরো একদম জঙ্গল টাইপের জায়গাটা। ও এখানে তো আমাদের আরো কাঠ আছে। তো চলেন আগে আমরা হচ্ছে একটু উপরে যাই। তিন ব্লক এটা ঠিক আছে, যেহেতু এখান থেকে আমরা হচ্ছে আর এক ব্লক করে দিয়ে হুম এই যে এইভাবে দেখি এখান থেকে লাফ দিয়ে কি আমি ওই সাইডে যেতে পারবো? ইয়ো চলে আইছি, কোনো সমস্যা নাই। না যদি এইবার আমি গাইস পড়তাম, নিচে যে জম্বিটা আছে ও আমাকে সেই লেভেলের কেলানি দিত। এখান থেকে এইভাবে আমরা দিয়ে দিই। আর এই ঘরটা গাইস যদি করে ফেলি আর অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারবো আমি, কোনো সমস্যা হবে না। এই জম্বিদের হাতে আর অকালে মৃত্যুটা আমার হবে না। তো গাইস আমাদের কাছে কাঠ শেষ। আর এখন আমি এখান থেকে লাফ দিয়েই আহ আমি এই নিচে নিছিলাম কিন্তু বেঁচে গেলাম আল্লাহর অশেষ রহমতে। তো চলেন আমরা এগুলো পরিষ্কার করে ফেলি। এটা পরিষ্কার করার পরে আয় মানে আমি কি একটা অবস্থা গাইস, আমি এখানে ফেসে গেছি গাইস। গাইস চলেন আর লাগবে না, যা করছি জীবনে। ওই বাচ্চা যে জম্বিগুলো আছে এইটাই হচ্ছে আমার সবচেয়ে বেশি ভয় লাগে। আর আমি এখান থেকে নিচে পড়তাম, নিচে পড়তেই নিছিলাম, নিচে পড়লে তো একবারে আমি শেষ হয়ে যেতাম। ভাগ্য ভালো যে আমি ঘরের উপরেই চলে আইছি। এই যে গাইস দেখেন দুষ্টটা করে কি, দুষ্টটা দৌড়িয়ে বেড়াতেছে। আমি নিলাম, তুমি সেই লাল গোলাপ যার চিরন্তর পা। এই তো গাইস মোটামুটি ক্লিয়ার। তো গাইস এখন দেখেন ঘরটা আসলে এখন কতটা মানে ভালো লাগতেছে আর কি। ভিডিওটা গাইস এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েন। আর যদি গাইস ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন কিন্তু। তো দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।